হ্যাঁ।
দর্শক একটু বলেন তো কার মতো হয়েছে?
তা তোমার বাবু তোমার কাছে শুইছে দেখছো? হাতটা সরাও একটু, তোমার এই হাতটা একটু সরাও। এই যে দেখছো, তোমার কেমন লাগতেছে বলো?
ভালো, আমি করে নিতে পারছি না।
তুমি কোলে নেবা, তুমি সুস্থ হও, তুমি একটু সুস্থ হও, তুমি একটু সুস্থ হলে বাচ্চাকে তুমি কোলে নেবা। হ্যাঁ
এখন মামির কাছে লাগছে না।
হ্যাঁ।
আমি তা দেখ দেখ দেখ।
মিতা দেখ।
দেখ তুই মামি।
তো সবার থেকে দোয়া চাও যাতে তুমি তাড়াতাড়ি সুস্থ হও।
ভিডিও করতেছেন?
হ্যাঁ, ভিডিও করতেছেন।
সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর যে আপুরা আইছেন তো কথাই বলতে পারছি না, মানে কথা বলতে চাচ্ছি, পেটে ব্যথা লাগতেছে তো, তাই আস্তে আস্তে কথা বলছি।
আচ্ছা যাক, তুমি
সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন যেন ও তাড়াতাড়ি বড় হয়ে যায়। না,
বাড়িতে বউ বানতে পারি।
বিদায় বলা।
আচ্ছা যাই হোক, তো তুমি বাবুকে নিয়ে খেলা করো। হ্যাঁ
হ্যাঁ।
আপু কান্না খাইছে।
দর্শক একটু বলেন তো কার মতো হয়েছে, বলেন বলেন, আপনারা সাজেশন দেন।
লতার মতো হয়নি, লতার মুখ ওরকম হয়েছে, কিন্তু লতার ফর্সা হয়েছে তো।
হ্যাঁ? ফর্সা হয়েছে, হ্যাঁ, লতাও ফর্সা তো, মানে
না, লতার মুখে একটু দাগ টাগ হয়ে গেছে।
লতাও ফর্সা,
আমার তো মনে হচ্ছে লতার চেয়েও ফর্সা হয়েছে।
আলেপের মতন হয়েছে,
ফর্সা হয়েছে বেশি, কিন্তু মুখের ফেস,
মুখের ফেস লতার মতোই।
আমি
হায় হায়,
কি কামের মানুষ লেছে যে তা না কাজ করতে
লতার আব্বা আব্বা দূরে দূরে থাকে, লতার আব্বা চলে আইছে না, লতার বাবা।
ও মা কি
কি ডাকো আস্তে।
আরে খাট ভেঙে যাবে রে, আল্লাহ আল্লাহ।
খাট ভাঙলে কিন্তু জরিমানা দেওয়া লাগবে।
এই বেশি নড়ায় না, সরায় না।
আমি ওইটাই বললাম।
না, পপির অভ্যাস আছে।
হ্যাঁ, অভ্যাস আছে।
ওর আগে দুইবার সিজার হয়েছে না?
বিয়ে হয়নি, যার তাক সিজার বানা দিছে, আজকে করবে।
কিছুদিন আগে আমার আম্মু হয়েছে 3-4টা আমার হাতের পরে।
আচ্ছা,
আগলা মারে গেদা তো ভুল করেছে।
এই যে তোকে লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, তাও মাখলে, হ্যাঁ মাখলে।
আরে ঠিক টাইমে গেদা তুলেছে।
হুম,
দেখে তুলেছে। কালকে কথা কইছে যে ডাক্তার ফোন দিয়ে করে কালকে বাচ্চা তোলা যাবে না, কি এই মুহূর্তে শুক্রবার বাচ্চা তোলা।
পপি আপু বলো তো কার মতো হয়েছে? তোমার চোখে কি মনে হয়?
কপি তার বেশি হয়ে দেখতেছে।
হ্যাঁ,
ওই মার মতো লাগছে। ওরে বাবা।
কপি তো।
যাই হোক, এটাই বাবুর প্রথম গিফট। আপুরা অনেক আশা করে নিয়ে যাচ্ছে।
তা আপু তখন তো গায়ে দিতে পারবেন না বাবু।
আজকে পড়বে না, কয়েকদিন পরে
কয়েকদিন পরে পড়বে।
আচ্ছা যাই হোক, আপু আপনার নামটা কি যদি একটু বলতেন?
আমার নাম কণা।
আর আপু আপনার নাম?
আসিয়া।
আচ্ছা যাই হোক, তা আপনারা কি মানে রুগীর সাথে কথা বলছেন নাকি?
ওর সাথে তো এখনো কথাই হয়নি।
না, ও ঘুমাচ্ছে, এখনো কথা বলিনি ওর সাথে।
মানে লতা দেখছে যে তার ফ্রেন্ড চলে যাচ্ছে, কিন্তু কথা বলতে পারতেছে না, মানে ও একটু ঘুমাচ্ছে তো। আর আমাদেরকে মানে অনেক সুন্দর একটা রুম দেওয়া হয়েছে যে এই রুমে দ্বিতীয় তার কোনো রুগী উঠবে না, এই জন্য রুমটা অনেক সুন্দর। এটা দেখেন, রুমটা আমাকে অনেক সুন্দর লাগতেছে। তারপর এতদিন শুনতেন যে লতাপুর বেবি হবে বেবি হবে, এখন বেবি হয়ে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে, বেবিকে দেখে তো আরো অনেক বেশি।
আচ্ছা যাই হোক, তারপরে আপনারা যে এখানে লতাকে দেখতে আসছেন, বাসার ফ্যামিলি লোকজন কি জানে কি না?
অবশ্যই জানে।
নাকি আপনারা সব বিবাহিত? না, যদি ভাইক নিয়ে আসতেন তাহলে বুঝতাম যে বিবাহিত।
আজ একটা ভাইয়া নেই বলে।
তো যাই হোক, আপুটার মনে অনেক কষ্ট। যদি ভাইয়া থাকতো তাহলে ভাইয়ার সাথে অবশ্যই আপু চলে আসতো, তাই না?
ভাই নিয়ে আমরা একাই আসছি।
আচ্ছা যাই হোক, আপু একাই আছে। তো সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এটা হচ্ছে যে বাবুর ফার্স্ট গিফট সে কন্যা আপু নিয়ে যাচ্ছে, যে গিফটটা কেমন হয়েছে। ফার্স্ট গিফট বলতে আর একটা গিফট পাইছে, সেটা টাকা পাইছে, সেটা হচ্ছে যে জাকি ভাই দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, যেকে কিন্তু উপহার কাপড় হিসেবে গিফট উপহার হিসেবে এটাই প্রথম পাইছে বাবু।
উপহার তো এটাই ফার্স্ট।
তো যাই হোক, আপনারা সবাই দেখতেন ভিডিও, আর কি বলবো। ও তো ঘুম পাচ্ছে, আপনাদের সাথে তো কথা বলতে পারবেন না। তো যাই হোক, লতার জন্য সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি লতা সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার কথা বলতে পারে। এটা হচ্ছে যে লতার বেড, আর এটা হচ্ছে যে মানে রুগীর সাথে যাই থাকে আর কি তার বেড। তো রুগী তো আর রুগী মানে বাচ্চাকে তো আর বাচ্চা রুগীকে তো কেউ ঘুমাবে না। আর এটা হচ্ছে যে বাচ্চার দুধ, মানে এটা গুলে বাচ্চাকে খাওয়ানো হচ্ছে। এই আর কি, আর কি কি আছে। আমার মামির খাবার মতো কিছুই নাই, দুইটা রুটি আনছি, সেটা শুধু মামি খাচ্ছে একটু আর আমি একটু খাইছি, কারণ লতার এই অবস্থা দেখে আমিও খাইতে পারতেছি না, মামিও খাইতে পারতেছে না। এই জন্য দেখেন দুইটা রুটি নিয়ে আসে, আমি অর্ধেক খাইছি, মামি অর্ধেক খাচ্ছে, আর মনে করেন যে সব আছে। আর তারপরে মনে করেন যে জাকি ভাই আমাদেরকে বাজার খরচ করে দিয়ে গেছে এখানে কিছু, যে 1-2 দিন যাতে আমরা মানে রান্না করে খাইতে পারি।
তো এখানে তো রান্না করার কোনো মানে পরিস্থিতি আছে ঠিকই, কিন্তু রান্না করতে দিবে না এখানে, বুঝছেন? এই জন্য আর কি আমাদের বাইরে থেকে খাবার নিয়ে আসতে হবে। দেখবেন না কেন ছেলে? যাই হোক আপু, বাবু নিতে পারতেছেন না নাকি? না, ছোট বাবু নিতে কিন্তু ভয়ই করে, হ্যাঁ, যে কখন কি হয় না হয়, কেবল থেকে বলে একদিনের বাচ্চা। মানে আমিও যখন প্রথম ফার্স্ট নিলাম তখন আমাকে একটু ভয় করলো যে হাতের ভিতর দিয়ে পড়েই ব্যান যায়, পড়ে ব্যান যায়। তো দেখলাম যে না, আমিও শক্ত করে ধরছি, বাবু আমার হাত শক্ত করে চাপে ধরে আছে। তো আমি দেখি যে বাহ, খুব সুন্দর। এই তো দেখি আব্বু তাকাও তো, এই যে দেখি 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 দেখি, তাকাও তাকাও তাকাও, আব্বু আব্বু দেখতেছে যে আমার মায়ের ফ্রেন্ড আছে, আমি আগে তাদেরকে দেখে নি, তারপর আমি দেখবো নি।
আমার দিকে তাকাও আছে। খালামণিদেরকে দেখি, খালামণিরা আসছে, তাদেরকে আগে দেখো।
সেটা সেটা বলছে, আমি আগে খালামণিদেরকে দেখি তারপর দেখবো নি। তো যাই হোক, যদিও বা কামরুল ভাই, মামুন ভাই, জাকি ভাই, ইসমাইল ভাই, সানা ভাই সবাই ভিডিও করছে। মানে লতা বলছিল যে ভাইয়া আমি সুস্থ হওয়া না পর্যন্ত আমার বাচ্চাকে যেন পুরোপুরি সম্পূর্ণ ভিডিওতে যাতে আপনারা না দেখান, শুধু যাতে হাত পা এগুলো দেখান, ফেসটা যেন না দেখান। যেহেতু মানে লতাও একটু সুস্থ হয়েছে, সবাই যেহেতু ভিডিও করছে, সবাই বাবুর সব কিছু ভিডিও করছে, তাই আমি আমার বাকি কী রাখবো? তো বললাম যে লতারও দর্শকের দেখার অধিকার আছে। তো বললাম যে আমার যেহেতু কাপড় আছে আমি একটা ভিডিও বানাই, তাই আর কি। তো বাবুটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর বাবুর নাম কি রাখবো সেটা একটু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এতদিন তো ওই তো হা করছে দেখেন, ওই যে হা করছে দেখেন দেখেন দেখেন, হা করছে, হা করছে। এতদিন তো আপনারা শুধু বলতেন যে এই নাম রাখো, এই নাম রাখো, কি ওটা নাম রাখো। তো এখন সিরিয়াসলি আপনারা নাম রাখবেন কমেন্ট বক্সে যে কী নাম রাখলে ভালো হয়। আমার নাম তো আলিফ আর ওর নাম তো লতা, যে কার নামের সাথে নাম দিলে ভালো হয়, এতটুকুই। আর সবাই লতার জন্য দোয়া করবেন, লতা যত তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যায়, এতটুকুই। তো এই ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাবুকে নিয়ে আমার আবার নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।